মতলবে ঘোড়া ও টিউবওয়েল মার্কার উঠান বৈঠক। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও কেন্দ্রীয় যুবলীগের সাবেক সদস্য টিউবওয়েল প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার দুর্গাপুর ইউনিয়নের আনন্দবাজার ও নিশ্চিন্তপুর বাজারে এ উঠান বৈঠক হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সুবর্ণা চৌধুরী বিনা। তিনি বলেন, চেয়ারম্যান পদে মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান পদে রিয়াজ দুজনেই যোগ্য ব্যক্তি। মতলব উত্তরে স্মার্ট মতলব গড়তে তারা সততার সাথে কাজ করবে। তিনি আরও বলেন, আপনারা তাদের বিজয়ী করেন, দেখবেন তারা উন্নয়ন করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দুর্গাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলম প্রধানের সভাপতিত্বে ও যুবলীগের সভাপতি আক্তারুজ্জামান আরমান এবং সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন ডালিমের পরিচালনায় আরও বক্তব্য দেন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি, ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ, ছেঙ্গারচর পৌরসভার সাবেক মেয়র রফিকুল আলম জর্জ, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার মোজাম্মেল হক, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম লস্কর, আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন মানিক মিয়া, উপজেলা যুবলীগের সহসভাপতি মিজানুর রহমান রাড়ি, সদস্য শরীফ সরকার, ইউনিয়ন যুবলীগের সহসভাপতি আসাদুল্লাহ বাবুল, জেলা ছাত্রলীগের সহসভাপতি এস এম সেলিম রেজা, দুর্গাপুর ইউপির সাবেক ইউপি সদস্য বাদল মেম্বার, যুবলীগ নেতা ইউসুফ জামিল সরকার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি, উপজেলা ছাত্রলীগের সদস্য জুবায়ের আহমদ জনি প্রমুখ।